আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সংবাদ সম্মেলনে বলতে শুনেছি তার পিয়ন চারশো কোটি টাকা নিয়ে চলে গেছে আহ তা তিনি ধরতেও পারেনি আজকে আমরা দেখলাম আপনাদের দল করতে এরকম একজন আসিফ আহমদ সচিব ভূয়া তার যে সহকারী একান্ত সচিব তিনি তাকে আসলে বহিষ্কার করা হয়েছে কেউ কেউ বলছেন যে তিনি তিনশো এগারো কোটি টাকা নিয়েছেন কেউ কেউ বলছেন যে সুইজারল্যান্ডে বাড়ি আছে তিনি অনেক সম্পদ করেছেন এরকম আরও ওর অনেক অভিযোগ আমরা শুনছি কিন্তু আমার কথা হচ্ছে যে জনাব এপিএস এই কাজগুলি কখনোই করতে পারতেন না যদি না তার বস অর্থাৎ উপদেষ্টা জনাব আসিফ আসিমাম সচিব ভূয়া এটাতে তালে তাল মিলিয়ে চলতেন কারণ তার তো কোনো নির্বাহী ক্ষমতা নেই এই ব্যাপারটি আপনারা কেমনভাবে দেখছেন এবং একইভাবে আপনাদের গাজী সালাউদ্দিন তানভীর যিনি এনসিপির একজন যুগ্ম সদস্য সচিব ছিলেন তাকেও আসলে বাদ দেওয়া হয়েছে কারণ তার বিরুদ্ধেও প্রায় একই ধরনের অভিযোগ

এবং তারই কিছু দুঃখজনক নজির আমরা এই তিনটা ঘটনার ক্ষেত্রে দেখেছি একটা যার কথা বলেছেন আসিফ মাহমুদ কিন্তু তিনি এই মধ্য দিয়ে এসেছেন এবং তার এই ঘটনায় কোনো সংশ্লিষ্টতার এখনো পর্যন্ত আমি আমার কাছে অত এই তথ্য নাই তার এপিএস এই মানে তার জায়গাটা ব্যবহার করে এটা করেছেন কিনা মানে আমি অমুকের এপিএস এটা বললেও কিন্তু বাংলাদেশে অনেক কিছু হয় অনেক কিছু করা সম্ভব তো এইটা করে তিনি করেছেন কিনা সেটা তদন্ত করে বলা যাবে এবং তাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে আর আমাদের দলের যিনি এসেছেন তার বিরুদ্ধেও দলের সবারই প্রচন্ড আপত্তি এবং আমরা এটা গোপন করি নাই এবং যেহেতু এখন তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তার ঘটনাগুলো একটা ইন্টারনাল তদন্তের মধ্যে পড়েছে ফলে আমি তদন্ত হওয়ার আগ পর্যন্ত এই ব্যাপারে চূড়ান্ত কথা বলবো না তবে যে কথাগুলো শোনা যাচ্ছে যে অভিযোগগুলো শোনা যাচ্ছে এগুলো খুবই ভয়ঙ্কর এবং আমরা এটা আশা করি না যে আমাদের দলের কেউ এই ধরনের কোনো অভিযোগে তার বিরুদ্ধে হবে তো এই কারণে আমরা একটা শৃঙ্খলা কমিটি করেছি যে যেন আমাদের দলের কারোর বিরুদ্ধে যদি এই ধরনের কথা আসে তাহলে এরকম অনেক অ্যাম্বিশিয়াস লোক এখন যেহেতু একটা ভালো ভালো সময় বলবো আমি তো অপেক্ষাকৃত অনেকেই আসবে রাজনৈতিক দলের মধ্যে আমাদেরও আরো মানে কাউকে রিক্রুট করার প্রসেসটা আরো সলিড হতে হবে কিন্তু তবু এর মধ্যে দিয়ে কেউ কেউ মানে যেকোনো ধরনের অপকর্মের মধ্যে যুক্ত হতে পারে আমরা একটা সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করেছি বা এখনো পর্যন্ত আমরা বলবো যে অনেকাংশিক করে ফেলেছি যে একটা হচ্ছে দলের শৃঙ্খলা বিধি আর একটা হচ্ছে এই ধরনের অভিযোগ আসলে সেটা একটা প্রপার তদন্তের দিয়ে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি তো সেটা আমরা করেছি এবং যিনি তানভীর সাহেব তার বিরুদ্ধেও আমরা অলরেডি আমাদের কার্যক্রম শুরু হয়েছে তদন্ত চলছে এবং আমরা আশা করি যে তার বিরুদ্ধে অভিযোগগুলো যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এখন তো একটা সাময়িক ব্যবস্থা নেওয়া হয়েছে একটা মানে চূড়ান্ত ব্যবস্থা তার বিরুদ্ধে হয়তো নেওয়া হবে যদি অভিযোগগুলো প্রমাণিত হয় সংগঠনের ক্ষেত্রে আপনারা আসলে কোন নীতি অনুসরণ করছেন এসব ক্ষেত্রে যেমন আমরা দেখছি যে আপনাদের একজন বড় নেতা সাজিস আলম তিনি যখন একশো পঞ্চাশটি গাড়ি নিয়ে সেখানে গেলেন সেটি নিয়ে আপনাদের দলের ভিতরে অনেক সমালোচনা হয়েছে আমরা যখন দেখলাম যে আপনাদের একজন দলের বড় নেতা উনি একটি বিরাট অফিস অফিসে বসে বিরাট করে একটু সিগনেচার টিগনেচার দিয়ে একটি ছবি টবি তুলছেন সেটাও আপনাদের দলের মধ্যে অনেক সমালোচনা হয়েছে আপনারা কি এগুলি দল থেকে উৎসাহিত করছেন নাকি আপনারা দলের মধ্যে এগুলি প্রশ্নবিদ্ধ করছেন আপনার কি মনে করছেন যে আপনার এরকম একটা দল হবেন যে যেমনি ইচ্ছা সে তেমন করুক নাকি আপনাদের একটা নির্দিষ্ট একটা নীতিমালা বা গাইডলাইন আপনাদের আছে আপনারা যে আমাদের পরিষ্কারভাবে আমরা চাই যে আমাদের দলের যারা নেতাকর্মী বা বিশেষত যারা কেন্দ্রীয় নেতা এমনকি মহানগর বা জেলা পর্যায়ের নেতা তারা যেন কোনো ধরনের অপকর্ম কিংবা এই ধরনের কর্মকাণ্ডে যেন না জড়ায় তো সেই ক্ষেত্রে আমরা একটা প্রপার গাইডলাইন করেছি এবং সেটা ইতিমধ্যেই আমাদের সংগঠনের নীতি প্রস্তাব করা হয়েছে এটা আমরা ব্যবস্থা হবে এবং সকল সংগঠন সংগঠন সকল সংশ্লিষ্টরা এটাতে সাইন করবেন যে তিনি যদি এই নীতিমালা ভঙ্গ করেন তাহলে তার বিরুদ্ধে আসলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া যাবে তো এখন যে এই ইন্টারনি ঘটছে এটা ঘটছে তার কারণ হল চারপাশে এত টোপ এবং এত ধরনের এখন প্রলোভন যেহেতু একটা নতুন সময় এবং এত ধরনের প্রলোভন অনেকেই প্রলোভনে হয়তো জড়িয়ে যাচ্ছে কোন কোন একটা টোপের ফাঁদে পড়ে যারা রাজনীতিটাকে এরকম পয়সা বানানো কিংবা রাজনীতিকে মনে করেন যে একটা ক্ষমতা ব্যবহার করে ফুলে নিজে ফুলে ফেপে ওঠা তারাই সাময়িক সময়ের মধ্যে এই সুবিধাগুলো নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমরা আমাদের দলের দিক থেকে খুবই স্ট্রিক্ট আমাদের দলে কারোর বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ উঠলে তাকে কোনোভাবেই এই দলের রাজনীতি করতে দেওয়া হবে না তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে অন্য যেটা বলেছেন যে শোডাউনের প্রশ্নে এটা আমরা অনেকবার বলেছি যে আমাদের ক্ষেত্রে দুটো ডিলেমা তৈরি হয়েছে একটা হচ্ছে আমরা বলছি একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আবার আমরা যখন স্থানীয় পর্যায়ে যাচ্ছি তখন ইতিমধ্যেই দুটো অন্তত দুটো শক্তিশালী দলকে আমাদের মোকাবেলা করতে হচ্ছে একদিকে বিএনপি একদিকে জামায়াত ইসলাম আমরাও তো আসলে তাদের সাথে প্রতিযোগিতা করে ফার্স্ট পজিশনটা নিতে চাই তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের অনেকের মধ্যে এরকম একটা চাপ তৈরি হচ্ছে যে কিভাবে আমি দ্রুত মানুষের কাছে পরিচিত হব। কিভাবে বা আমি আমাকে যে একটা গ্রহণযোগ্য জনপ্রতিনিধি হিসেবে মানুষ মনে করবে সেটার জন্য আমাকে কি কি করতে হবে তখন কারো কারো মনে হচ্ছে যে আমাকে হয়তো একটা এমন একটা কিছু করতে হবে যে যার মধ্যে দিয়ে আমি দ্রুত অ্যাটেনশন পাবো তো সেই ক্ষেত্রে আমাদের দলের একটা সাম্প্রতিক আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব তারা একটা নির্দেশনা দিয়েছেন সংগঠনে যে আপাতত আমরা কোনো আসন কেন্দ্রিক কোন ধরনের তৎপরতা চালাবো না আমাদের এখন প্রধান কাজ হচ্ছে সংগঠন বিস্তৃত করা এবং সেটা পুরো দেশে সংগঠন বিস্তৃত করতে হবে এর মধ্যে আমরা নিবন্ধনটাও অর্জন করবো মানে নিবন্ধনের যে শর্তগুলো আছে সেটা অর্জন করতে হবে যেটা যেগুলো ঘটেছে যতটুকু ঘটেছে না ঘটে এই কারণে আমরা আমাদের সকল সংগঠকদের যে সার্জিস আমাদের মানে অন্যতম প্রধান সংগঠক তিনি উত্তরাঞ্চল সামলা পাবেন তো একটু সবার প্রতি এই নির্দেশনা যে আপনারা জেলার ভিত্তিক কাজ করবেন কোনো আসন ভিত্তিক এখন কাজ করবেন না কারণ আমরা দলের তরফ থেকে বলে দেই নাই যে আপনি অমুক আসনের ওকে এলিজিবল কিংবা জন্য এরকম আসল ভিত্তিক কিছু ডিস্ট্রিবিউশন এখন অত দলে হয় নাই আপনাদের কাছে যে অনেক প্রলোভন আসতেছে এই কথা কিন্তু আমরা বাইরে থেকে অনেক শুনতেছি সেলিম ভাইও নিশ্চয়ই শুনেছেন সেলিম ভাই নিশ্চয়ই এটা পর বলবেন এর কারণ কি আপনাদেরকে বললে লাভ হইতেছে সেজন্যই তো মানে আপনারা হচ্ছে কোন একটা তদবির আপনাদের কাছে আসে আপনাদেরকে বললে কখনো আপনারা টাকা না কখনো টাকা নিয়া কখনো আমাকে ভালোবাসিয়া আপনারা এই ফোন করেন তখন এটা কাজ হয়ে যায় তাই তো

এটাকে কিভাবে ব্যবহার করে সেই সেই কিছু শুনতে পাই আমরা আমাদের দিক থেকে দেখেন আমার কাছে অনেক সময় অনেকে বিপদে পড়ে আসছে যেমন আজকে কালিয়া করে একটা ঘটনা আমি একজন একটা খুবই দরিদ্র পরিবার তার একটা মেয়ের সাথে খুবই বাজে একটা ঘটনা ঘটেছে তিনি তিনি আমার কাছে যে আইন আদালত করবেন তিনি জানেন না তো আমার কাছে তিনি সহযোগিতা চাইছেন তো সেক্ষেত্রে আমি আমাদের কালিয়া করে যিনি আছেন দায়িত্বশীল তার সাথে আমি যোগাযোগ করিয়ে দিয়েছি এটাকে অবশ্য তো বলা যাবে না হয়তো এটা একটা তিনি বিপদে পড়ে এসেছেন এরকম কিছু কিছু বিপদে পড়েও কিন্তু আমাদের কাছে আমার আপনার বক্তব্য পরিষ্কার আমি এই ব্যাপারে একটু শেষ প্রশ্ন করি আপনি যদি একটু এই গত শুক্রবার আপনাদের নয় ঘন্টার মিটিং হয়েছে আপনাদের প্রধান কার্যালয়ে পত্রপত্রিকা এগুলিকে দীর্ঘ বলে আমি বলি যে দীর্ঘ বা লম্বা না সময়টা নয় ঘন্টা এটা আপনার নব্বই ঘন্টাও করতে পারতেন সেই সূত্র ধরে প্রথম আলো একটা প্রতিবেদন করে যেখানে প্রথমে বলা হয়েছিল মিটিং এ সার্জিস আব্দুল্লাহ বিলাসী জীবনে প্রশ্ন করা হয়েছে সম্প্রতি তারা দুজনে গিয়েছিল সেই নিয়ে প্রতিদিন আব্দুল্লাহ অস্বীকার করে প্রথম আলোকে হুশিয়ারি দেন আলটিমেটাম দেন তারপরে পত্রিকাটি তার সংবাদ বদলে ফেলে আপনি কি আমাদের একটু বলবেন প্রথম কথা হলো যে পত্রিকার জায়গা থেকে আগে যে মিটিংয়ে আসলে এই ধরনের কথা বলা হয়েছিল কিনা এই ধরনের প্রশ্ন তোলা হয়েছিল কিনা কারোর বিরুদ্ধে এরকম কথা বলা হয়েছিল কিনা নয় ঘন্টা লম্বা মিটিংয়ে আপনাদের মধ্যে নিজস্ব ক্ষোভ নাকি বাইরের কেউ দেয় দেখা গেছে আপনি যদি একটু ছোট করে বলেন তো মানে নয় ঘন্টা মিটিং মানে লম্বা মিটিং হয়েছে এটা সত্য এবং সেখানে আমাদের এটা ঈদের পরে প্রথম জেনারেল মিটিং অনেকগুলো বিষয়ে কথাবার্তা হয়েছে তার মধ্যে আমাদের প্রধানত

আমি বলি নিউজ এরকম আরো একটা প্রধান তারপরেও নিউজটা করা হয়েছে তখন আমরা যখন রিজয়েন্ডা দিলাম যে তো আমাদের মিটিং এ কোনো আলাদা করে কোনো এজেন্ডাই ছিল না তখন কিন্তু পত্রিকা স্বীকার করতে বাধ্য হলো যে হ্যাঁ আসলে আমরা কয়েক খবর পেয়েছি আমাদের সোর্সের কাছ থেকে এজেন্ডা ছিল না তবু তারা ওই যে নিউজ যে প্রক্রিয়া সেটা থেকে কিন্তু তারা সরে আসেন